Adiantum capillus-veneris। আজকে এই উদ্ভিদ সম্বন্ধে আলোচনা করব। ইলেকট্রো হোমিওপ্যাথির পর্যায়ক্রমে যে উদ্ভিদগুলো সম্বন্ধে আলোচনা করছি, আজকে আরেকটি উদ্ভিদ সম্বন্ধে আলোচনা করব। এটি তৃতীয় নম্বর উদ্ভিদ। উদ্ভিদটির নাম Adiantum capillus-veneris। এই উদ্ভিদটি কোথায় পাওয়া যায় এবং এই উদ্ভিদ থেকে তৈরি ঔষধ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায় সে সমস্ত বিষয় আজকে জানব। তো এই অ্যাডিয়ান্টাম এই উদ্ভিদটি সাধারণত পাহাড়ের অঞ্চলে পাওয়া যায়, পাহাড়ি অঞ্চলগুলোতে পাওয়া যায়। এবার দেখা যাক এই উদ্ভিদ থেকে যে ঔষধ তৈরি হয় সেই ঔষধ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই ভেষজ উদ্ভিদের পাতা, শিকড়, কাণ্ড মূলত কিডনি পাথর, ডায়াবেটিস, ছত্রাক সংক্রমণ, থাইরয়েড এবং শ্বাসযন্ত্রের ব্যাধির চিকিৎসায় ব্যবহৃত হয়। এই উদ্ভিদের থেকে যে ঔষধ তৈরি হয় সেই উদ্ভিদের ঔষধটি কিডনি পাথরের ক্ষেত্রে ব্যবহার করা যায়। ডায়াবেটিস, যাদের সুগারের সমস্যা রয়েছে, যারা সুগারে আক্রান্ত তাদের ক্ষেত্রে এই ঔষধটি, উদ্ভিদ থেকে তৈরি ঔষধটি ব্যবহার করা হয়। থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধ অত্যন্ত কার্যকারী। এবং যাদের শ্বাসযন্ত্রের সমস্যা রয়েছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং বুকে ব্যথা এবং হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ঔষধটি অত্যন্ত কার্যকরী। আরেকটি প্রধান সমস্যায় এই উদ্ভিদ থেকে তৈরি ঔষধ ব্যবহার করা হয়, সেই সমস্যাটি হলো জন্ডিস। প্রাচীনকাল থেকে জন্ডিসের সমস্যায় এই ঔষধ ব্যবহার করা হয়। এর সাথে সাথে লিভার সমস্যা, গলব্লাডার সমস্যা এবং প্যানক্রিয়াসের সমস্যায় এই ঔষধ অত্যন্ত কার্যকরী। তাছাড়া হরমোনের ব্যালেন্স, যে হরমোনের আমাদের শরীরে যে সমস্ত হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলোকে ব্যালেন্স করার জন্য এই ঔষধ অত্যন্ত কার্যকারী। উদ্ভিদটি দেখতে অত্যন্ত সুন্দর। এটি একটি জনপ্রিয় বাগান ফার্ম এবং হাউস প্ল্যান্ট হিসেবে চাষ করা হয়, মানে চাষযোগ্য উদ্ভিদ একটি। ঘর সাজানোর কাজে অনেকের বাড়িতে দেখা যায় যে টবে এই গাছ লাগানো আছে। এবার জেনে নেওয়া যাক এই Adiantum capillus-veneris ঔষধটি ইলেকট্রো হোমিওপ্যাথির কোন বিভাগের ঔষধে ব্যবহার করা হয়। ইলেকট্রো হোমিওপ্যাথির মোট আটটি বিভাগ রয়েছে, মানে আটটি গ্রুপ রয়েছে। এই আটটি গ্রুপের মধ্যে একটি পেটোরেল গ্রুপ। এই গ্রুপের P one, P two, P three, P four এই ঔষধগুলিতে এই উদ্ভিদটি ব্যবহার করা হয়ে থাকে। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি সকলকে ভালো লাগলো। পর্যায়ক্রমে এইরকমভাবে ইলেকট্রো হোমিওপ্যাথির এক একটি উদ্ভিদ নিয়ে এবং তার কার্যকারিতা, গুণাগুণ নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইলেকট্রো হোমিওপ্যাথির চিকিৎসাকে সকলে আপন করে নেন। ধন্যবাদ।